আবার কি ফিরে আসতে চলেছে নগদের লেনদেন? 2রা আগস্ট 2025-এ ভারতে একদিনে ইউপিআই লেনদেনে রেকর্ড 70 কোটিতে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় 35% বেশি। জুলাই 2025-এ 19.47 বিলিয়ন ইউপিআই লেনদেন হয়েছে, মোট মূল্য 25 লাখ কোটি টাকারও বেশি। এই জনপ্রিয়তার মাঝে আইসিআইসিআই ব্যাংক ফোনপে, গুগল পের মতো অ্যাপের মাধ্যমে মার্চেন্ট পেমেন্ট ফি চালু করেছে। আরবিআই জানিয়েছে, ইউপিআই পরিচালনায় খরচ হয়, যা দীর্ঘমেয়াদে বিনামূল্যে রাখা সম্ভব নাও হতে পারে। এই ফি যদি ব্যবসায়ীদের উপর চাপানো হয়, তবে অনেক ছোট দোকানদার নগদ লেনদেনে ফিরে যেতে পারে বলে আশঙ্কা। বর্তমানে বন্ধু পরিবারে টাকা পাঠানো বা কিউআর স্ক্যান করে দোকানে পেমেন্ট ফ্রি, কিন্তু বিল, রিচার্জ, টিকিটের বুকিংয়ে কিছু অ্যাপ প্ল্যাটফর্ম ফি নেয়। চার্জ বেড়ে গেলে নগদহীন পেমেন্টের প্রবণতা কমে গিয়ে মানুষ আবার নগদে ব্যবহারে ফিরে যেতে পারে বলে আশঙ্কা।